১৪৪ বছর পর বসন্ত পঞ্চমীতে কিছু কাকতালীয় যোগের সৃষ্টি হচ্ছে, তার দ্বারা কিছু কিছু রাশির জন্য যথেষ্ট শুভ সময় বয়ে আনছে। আমি বলি, সব গ্রহই ট্রানজিট যখন হয় বা শুভ যখন যোগ ১২ রাশির উপরে কিন্তু এর এফেক্ট পজিটিভ আর নেগেটিভ পড়ে, বা যারা রাশি লগ্ন জানে প্রত্যেক মানুষের উপরেই পড়ে। কিন্তু কিছু কিছু রাশির লোকেদের উপর পজিটিভ এফেক্টটা বেশি ভালো বেশি পড়ে, আবার কোনো কোনো রাশির উপর নেগেটিভ এফেক্টটা বেশি পড়ে। তাই বসন্ত পঞ্চমীর দিন যে শুভ তিথি, এই শুভ তিথিতে কোন কোন রাশির উপর তার পজিটিভ ইম্প্যাক্টটা বেশি তৈরি হচ্ছে। ১৪৪ বছর পর এই বসন্ত পঞ্চমীতে এক বিশেষ কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। বসন্ত পঞ্চমী খুবই গুরুত্বপূর্ণ। মাঘ মাসেই এই কম বেশি শুক্লপক্ষে এই উৎসব হয়। এই হিন্দু পঞ্জিকা অনুসারে কেন কেউ কেউ বলে ২রা ফেব্রুয়ারি, কেউ কেউ বলে ৩রা ফেব্রুয়ারি। এর আগে অলরেডি আপনাদের কাছে আমি সেইটা দিনক্ষণটা আমি একদম ক্লিয়ার করে দিয়েছি। এই দিন মহাকুম্ভের চতুর্থ রাজকীয় স্নান হবে। মহাকুম্ভের চতুর্থ রাজকীয় স্নান হবে। ১৪৪ বছর পর বসন্ত পঞ্চমী একটি বিশেষ কাকতালীয় ঘটনা, সেটা হচ্ছে মহাকুম্ভের চতুর্থ রাজকীয় স্নান। সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগ, সিদ্ধ যোগ, উত্তর ভাদ্রপদ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগ, সিদ্ধযোগ, উত্তর ভাদ্রপদ যোগ এবং রেবতী নক্ষত্রের মিলনে এই কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। এই সমস্ত যোগগুলো কিছু রাশির জন্য খুব শুভ। তার মধ্যে কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, এই তিন রাশি তার বেশি এই পজিটিভ এফেক্টটা পাবে। এই বসন্ত পঞ্চমীর দিন এইসব রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন দেবে। এবং আরও কিছু প্রোগ্রাম আপনার জানার জন্য বা এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখার জন্য বা শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। অনেক কিছু জানতে পারেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। Mythology related program, transit related, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, প্রত্যেকটা রাশিফল আপনাদের কাছে আমি খুব পুঙ্খানুভাবে বিশ্লেষণ করে উপস্থাপন করছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অনেক কিছু জানতে হয়। Dig Darsan মন্ত্র। ভালো থাকবেন, উপভোগ করুন, আনন্দ করুন এবং মায়ের কাছে নিজের ভক্তি জানিয়ে নিজের যে আশা চাওয়া সেগুলো অবশ্যই জানাতে থাকুন। নমস্কার, ভালো থাকুন।